হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের vrindavan preminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমি শুক্লা আজকে বলবো, সামনে আসছে ষটতিলা একাদশী। তো এটা হলো মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। যদিও এখন চলছে পৌষ মাস, এটা পৌষ সংক্রান্তির দিনে পড়েছে। অনেকগুলো যোগ এই দিনে পড়েছে, মকর সংক্রান্তি, অর্থাৎ এটাকে বলা হয় তিল সংক্রান্তি। তো ষট তিলা কেন নামকরণ হয়েছে আর কোন তারিখে আপনারা এটা করবেন, তো সমস্ত কিছু আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো, কোন সময় পালন করবেন। তো যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা বৃন্দাবনে আসতে চান তারা যোগাযোগ করবেন। তো দেখুন বন্ধুরা, এবারে ষটতিলা একাদশী পড়েছে 14ই জানুয়ারি বুধবার রয়েছে। ভারত, বাংলাদেশ, হ্যাঁ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা এই সমস্ত জায়গায় পড়েছে। আর 13ই জানুয়ারি অর্থাৎ আগের দিন 13ই জানুয়ারি কোন কোন জায়গায় পড়েছে না, আমেরিকা, কানাডা এই সমস্ত জায়গায় রয়েছে 13ই জানুয়ারি। আর 14 তারিখে ইউরোপ মহাদেশের কিছু দেশে পড়েছে এবং 15 তারিখে অস্ট্রেলিয়াতে আবার পড়েছে একাদশী। তো এগুলো দেখুন সূর্য উদয়ের কারণের জন্য এরকম আগে পরে হয়। তো আমাদের ভারত, বাংলাদেশ, আমাদের পশ্চিমবঙ্গ, বৃন্দাবন এই সমস্ত জায়গায় পড়েছে 14ই জানুয়ারি, অর্থাৎ যেদিনে পড়েছে আপনার পৌষ সংক্রান্তি বুধবার পড়েছে একাদশী। তো আপনারা কোন সময় পালন করবেন, পালন টাইমটা আপনাদেরকে লাস্টে বলে দেবো। আর ষট তিলা কেন বলা হয়, দেখুন ষট মানে হলো 6, আর তিলা অর্থাৎ তিল দিয়ে 6টি কাজ করতে হয়। তো কোন কোন কাজগুলো তিল দিয়ে করতে হয়, দেখুন তিল দিয়ে স্নান, অর্থাৎ তিল দিয়ে কীভাবে স্নান করবেন, আপনি স্নানের জলে তিল মিশিয়ে নিতে পারেন এবং সেই জলে স্নান করতে পারেন। তো তিল দিয়ে স্নান আপনার হয়ে যাবে। তারপর তিল ধারণ, অর্থাৎ আপনি স্নানের পরে একটা দুটো তিল হ্যাঁ মাথার মধ্যে আপনি নিয়ে নিতে পারেন, তাহলে হয়ে গেল আপনার তিল ধারণ। হ্যাঁ, তারপরে আপনার হয়ে গেল তিল তর্পণ। তিল তর্পণ কীভাবে করবেন, অর্থাৎ হাতের মধ্যে আপনি জল নিয়ে সেটাতে কিছু তিল নিয়ে তারপর তর্পণ করতে পারেন। যারা নদীতেও করতে পারেন, গঙ্গা বা যমুনা, বা বাড়িতেও করতে পারেন। হ্যাঁ, তিল দিয়ে তর্পণ করতে পারেন। তারপরে তাহলে হয়ে গেল তিনটে। তারপর আপনি কি করতে পারেন, তিল ভগবানের সেবায় কাজে লাগাতে পারেন, অর্থাৎ ভগবানের যে আপনি সেবা পূজা করবেন, অর্চন করবেন, সেখানে তিল ব্যবহার করবেন। আর আপনি তিল ভক্ষণ করতে পারেন। তো দেখুন পঞ্চশস্যের মধ্যে তিল রয়েছে, আমরা জানি তিল পঞ্চশস্যের মধ্যে পড়ে। তো প্রতিটা বছরের যে সমস্ত একাদশীগুলো রয়েছে, 12 মাসে যে 24টা একাদশী, তিল তো বর্জন রয়েছে, কিন্তু ষটতিলা একাদশীতে 3 কিল তিল গ্রহণ করা যায়। অনেকে করে, অনেকে আবার ভাবে যে আমি করব না, তো তারা পরের দিন পালনের সময়ও মানে তিল এক দুটো ভক্ষণ করতে পারেন। তবে যারা ষটতিলা একাদশী যেহেতু রয়েছে নামেই, তো সেই জন্য এদিনে কিন্তু তিল ভক্ষণ করা যায়। আর রয়েছে তিল দান, আপনি শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবকে তিল দান করতে পারেন। তো এই হলো তিল দিয়ে 6টি কাজ সম্পন্ন করলে আপনি কীভাবে ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবেন, সর্বপাপ থেকে মুক্ত হতে পারবেন। আর একাদশী হলো ভগবানের সবথেকে প্রিয় তিথি। তো আমাদের সকলের একাদশী সুন্দর করে পালন করা উচিত। যারা এখনও বন্ধুরা একাদশী শুরু করেননি তারা অবশ্যই শুরু করুন, কারণ এখন জানুয়ারি মাস, বছরের প্রথম শুরু হচ্ছে। তো আমরা জানি যে 31শে ডিসেম্বর আমরা একাদশী পালন করেছিলাম। তো জানুয়ারি মাসে, বছরের প্রথম মাসে এটা একাদশী 14ই জানুয়ারি, তো আপনারা সকলে সুন্দর করে পালন করবেন। আর মকর সংক্রান্তিও সেদিনে পড়েছে। অনেকে বলবে যে তাহলে সেদিনে তো আমরা এমনিতে প্রতি বছর কী করি, মকর সংক্রান্তির দিনে পিঠে পুলি উৎসব যেটা হয় বাঙালির প্রতিটা ঘরে ঘরে, তো আমরা কি ভগবানকে পিঠে নিবেদন করতে পারি? তো দেখুন, ভগবানের তো কোনো পালন নেই, ভগবান কার জন্য করবে? আমরা তো কৃষ্ণ প্রেম লাভ করার জন্য, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমরা ব্রত করে থাকি, তাই না? তো ভগবানকে কিন্তু 56 ভোগ প্রতিদিনই দেওয়া যায়, কিন্তু আমরা যেহেতু একাদশী পালন করি, তো আমরা সেই জন্য ভগবানকে, যারা বাড়িতে গৃহস্থ ভক্তরা যারা বাড়িতে কিন্তু ভগবানকে আমরা একাদশীর বিভিন্ন ভোগ যেগুলো আমরা অনুকল্প প্রসাদ পাই সেগুলো নিবেদন করি। কিন্তু বিভিন্ন মন্দিরে সমস্ত যে বিগ্রহ সেবা হয় সেখানে কিন্তু ভগবানকে অন্ন বা লুচি যে যে মানে ভোগ নিবেদন করা হয় 7বার বা 8বার, সেগুলো নিবেদন করা হয়। তো যদি কেউ বাড়িতে ভগবানকে পিঠে নিবেদন করতে চান তো নিবেদন করতে পারেন, কিন্তু সেটা আমাদের সেদিনে মানে প্রসাদ পেতে পারবেন না। দ্বাদশীর দিন অর্থাৎ পরের দিন আপনারা সেই পিঠে দ্বাদশী পালনের পরে সেই প্রসাদ পেতে পারবেন, এইরকম রয়েছে। আর বন্ধুরা, এখন আপনাদেরকে ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য বলবো। আপনারা তো জানেন এই দিনে ধান, গম, যব, সরিষা, তিল যে পঞ্চশস্য পালন, কিন্তু তিলটা আপনারা যেহেতু ষটতিলা একাদশী তিল গ্রহণ করতে পারবেন। আর যে অনুকল্প প্রসাদ রয়েছে আপনারা, যেগুলো আমরা একাদশীতে পাই, সাবুদানার খিচুড়ি, সাবুদানার পায়েস, সাবুর পোলাও, তারপর ফুলকপি, আলু, এই যে সবজিগুলো রয়েছে, কাঁচা কলা, পেঁপে, কুমড়ো, এগুলো বিভিন্ন সবজি বানাতে পারেন। আলু চিপস, আলু ভাজি, বাদাম ভাজি, কাঁচা কলা, এই যে এগুলো দিয়ে একটা সবজি বা সেদ্ধ, এইসব নানা রকম করা যায় একাদশীতে অনুকল্প প্রসাদ, সেগুলো আপনারা একাদশীতে পেতে পারবেন। তো সুন্দর করে একাদশী পালন করুন। এখন ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য আপনাদের বলবো, আপনারা মন দিয়ে শ্রবণ করুন। মাঘ মাসের কৃষ্ণপক্ষে ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগুরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা 100 গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্ত মগতিনাং গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবপূজা পরায়ণা ছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে আমার তামার পাত্র নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সে ব্রাহ্মণী ব্রতপ্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন, উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে। তুমি কিন্তু দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সে ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন।
হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত শাঠ্য অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হরি বল। তো সকলে প্রেম সে বলুন ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য কি জয়। তো দেখুন বন্ধুরা, প্রতিটা একাদশী সুন্দর সুন্দর মাহাত্ম্য রয়েছে। তো আমরা প্রতিটা একাদশীতেই যে একাদশী ব্রত মাহাত্ম্য রয়েছে সেখান থেকে আপনারা একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ করবেন বা শ্রবণ করবেন। আর দেখুন দানের কত মহিমা রয়েছে। তো আমরা যে কোনো সময় আপনাদের যেটুকু সাধ্য রয়েছে, অর্থ হোক, অন্ন হোক, বস্ত্র হোক, যে কোনো গরিব দুঃখী মানুষকে, ব্রাহ্মণকে, বৈষ্ণবকে, হ্যাঁ, সাধু মহাত্মাকে দান করতে পারি। এতে কিন্তু ভগবানের অশেষ কৃপা লাভ করা যায়। তো বিশেষ বিশেষ দিনেও করতে পারেন, যে কোনো সময় আপনার যখনই সময় হবে আপনি করতে পারেন, যেটুকু সাধ্যমতো রয়েছে। তো সকলে বন্ধুরা ভালো থাকবেন। তো এখন বন্ধুরা আপনাদের পালন টাইমটা বলে দেবো, আপনারা কোন সময় পালন করবেন। দেখুন, যেহেতু 14ই জানুয়ারি একাদশী রয়েছে, পশ্চিমবঙ্গে পালন রয়েছে 15ই জানুয়ারি 6:27 AM থেকে 9:56 AM। দিল্লিতে রয়েছে 14ই জানুয়ারি একাদশী, পালন হবে 15ই জানুয়ারি 7:14 AM থেকে 10:45 AM। বৃন্দাবনে, আমাদের বৃন্দাবনেও 14 তারিখে একাদশী পালন হবে 15 তারিখে 7:10 AM থেকে 10:42 AM। উত্তরপ্রদেশেও রয়েছে 14ই জানুয়ারি একাদশী, পালন হবে পরের দিন 15 জানুয়ারি 6:58 AM থেকে 10:30 AM। আর বাংলাদেশেও রয়েছে 14 তারিখে একাদশী, তো সেখানেও পালন টাইমটা আপনাদেরকে বলে দিচ্ছি কোন সময় আপনারা পালন করবেন। হবে 6:51 AM থেকে 10:12 AM, এটা রয়েছে 15 তারিখে পালন টাইমটা রয়েছে। তো এই দিনে আপনারা বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন, বেশি করে হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা করবেন, হ্যাঁ, প্রাতঃ স্নান করবেন, মঙ্গল আরতি করবেন, ভগবানের মন্দিরে যাবেন, শ্রীবিগ্রহ দর্শন করবেন, মন্দির পরিক্রমা করবেন, তুলসী পূজা, তুলসী আরতি, তুলসী জলদান, পরিক্রমা এসব করবেন। যত বেশি করে ভগবানের সেবা পূজার সঙ্গে জড়িত থাকবেন ততই ভালো একাদশীর দিনে। তো সকলে সুন্দর করে একাদশী পালন করুন। আর যারা এখনও শুরু করেননি তারা অবশ্যই শুরু করুন, অন্য সকলকে উৎসাহিত করুন, হ্যাঁ, একাদশী করার জন্য। তো সকলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে প্রেম সে বলুন রাধে রাধে।